অ্যান্ড্রয়েড মোবাইলের মতো আইফোনেই কিন্তু আপনি চাইলে ডিরেক্টলি রিস্টার্ট করতে পারছেন না, আপনাকে কিন্তু প্রথমে শাটডাউন করতে হচ্ছে, তারপরে আপনাকে আবার রিস্টার্ট করতে হচ্ছে। সো এটা কিন্তু অনেকের জন্য বিরক্তিকর। সো আমি আজকে আপনাদেরকে একটি সিস্টেম দেখিয়ে দেবো, যে সিস্টেমের মাধ্যমে আপনারা চাইলে ডিরেক্টলি আপনার হোম স্ক্রিনে রিস্টার্ট বাটনে ক্লিক করবেন এবং আপনার মোবাইলটাকে ডিরেক্টলি রিস্টার্ট করে দিতে পারবেন। সো কীভাবে এই অপশনটা চালু করবেন সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ইম্পর্টেন্ট ভিডিও আইফোন ব্যবহারকারীদের জন্য, ভিডিওটি শেয়ার করে দিবেন। আশা করি আইফোন ব্যবহারকারীদের অনেক কাজের পাশাপাশি আমার এটিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার কাজ দিবে। So let's check it out. প্রথমে আপনার সার্চে গিয়ে চলে যাবেন এবং শর্টকাটসে চলে যাবেন। শর্টকাটে যাওয়ার পর সেখান থেকে আপনারা দেখুন রাইট সাইডে সিলেক্ট অপশন আছে, সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্ট ক্লিক করার পর এখানে দেখুন কন্ট্রোল নামের একটি অপশন আছে, কন্ট্রোলে ক্লিক করবেন। শাটডাউন নামের একটি অপশন আছে, শাটডাউনে ক্লিক করবেন। শাটডাউনে গিয়ে এখানে গিয়ে আবার শাটডাউনে ক্লিক করবেন, রিস্টার্ট অপশনটা চুজ করে দিবেন এবং ডান দিয়ে বের হয়ে যাবেন। আবার আপনাকে শর্টকাটে যেতে হবে। শর্টকাটে যাওয়ার পর এখানে শাটডাউনে গিয়ে থ্রি ডটে ক্লিক করবেন এবং এখান থেকে দেখুন নিচের দিকে শেয়ার নামের অপশন আছে, সেই শেয়ারে ক্লিক করবেন, অ্যাড টু হোম স্ক্রিন দিয়ে দিবেন। ব্যাস, এখানে গিয়ে শাটডাউনটাকে ক্রস করে আপনাকে লিখতে হবে রিস্টার্ট। রিস্টার্ট লিখে দিবেন। রিস্টার্ট লেখা হয়ে গেলে আপনি জাস্ট উপর থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন। সো আমি রিস্টার্টটা লিখে দিলাম, উপর থেকে অ্যাড অপশনে ক্লিক করলাম, that's it. দেখতে পাচ্ছেন এখানে হোম স্ক্রিনে চলে আসলো রিস্টার্ট। এখানে ক্লিক করবেন এবং রিস্টার্ট দিয়ে দিবেন। রিস্টার্ট দেওয়া হয়ে গেলে আমরা ওয়েট করছি, একটু পরেই দেখবেন রিস্টার্ট কমপ্লিট হয়ে গেল। সো এইভাবে আপনারা চাইলে সহজেই রিস্টার্ট দিতে পারেন আপনার আইফোনে এবং কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়াই।